আমাদের আকা হুজুর পাক মাওলা পাক সৈয়দিনা সৈয়দ শাহ হযরত মাওলানা ও মালজানা ও মাওয়ানা সৈয়দিনা সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি আল হাসানি ওয়াল হুসাইনি আল বাগদাদি ওয়াল মেদিনীপুরি মাদ্দাজিল্লাহ আলী মাওলা পাক, আপনার পবিত্র কদম পাকে আমাদের আপনার কদম পাকে আমাদের সালাম ও সেজদাখানি হাজরিখানা কবুল আর মঞ্জুর করে নিন সকল বেলা আমিন।
আমিন।
মওলা পাক আমাদের গুনাহ খাতা মাফ করে দিন সকল বেলা আমিন। মওলা পাক আমাদের উপর রহমত বরকত নাজিল করুন।
আমিন। আমিন।
মওলা পাক আমাদেরকে আপনি চিরদিনকার মতো ইমানদার বানিয়ে আপনার কদম পাকে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
আমাদের হুজুর পাক মাওলা পাক উনি আলে নবী আলে রাসূল আলে গাউস, উনি গাউসে জামান আছেন, কুতুবুল আক্তাব আছেন, গাউসে জামান জামানার গাউস পাক আছেন, জামানার গাউস পাক উনি গাউস পাক।
বেশক।
গাউস পাকের কাছে আমরা ফরিয়াদ করলাম, দূরে কি দূর কাট দে বলা গাউসে কিবরিয়া, দরবারও মে মুঝে বলা গাউসে কিবরিয়া, কারে দে আপনার খাতা গাউসে কিবরিয়া। মানে হে গাউসে পাক, আপনার দরবার পাকে বিনতি আরস গাউসে পাক আমাদের গুনাহ খাতা আপনি মাফ করে দিন। মাওলা পাক লিখছে যেভাবে চাইতে হবে গাউসে পাকের কদম পাকের দরবার পাকে, হে আমার গাউসে পাক, হে গাউসে পাক আপনি দয়া করে আমাদের গুনাহ খাতা মাফ করে দিন।
আলহামদুলিল্লাহ।
নাকি গাউসে পাকের কাছে চাইতে হবে, কারণ কারণ হলো একটাই, গাউসে পাকের কাছে চাবো, গাউসে পাক দয়া করে মায়া করে মহব্বত করে তার মুরিদদেরকে গুনাহ খাতা মাফ করে দিবেন।
আমিন। আমিন।
সুবহানাল্লাহ।
গাউসে পাক মুরিদের ভক্তর তরা নেবেন, গাউসে পাক রক্ষা করবেন, বিপদ আপদ মুসিবত থেকে গাউসে পাক রক্ষা করবেন, এহকালে পরকালে রক্ষা করবেন, বিপদ আপদ থেকে উদ্ধার করবেন, দুনিয়াতে উদ্ধার করবেন গাউসে পাক, হাসরেও গাউসে পাক উদ্ধার করবেন, কবরে উদ্ধার করবেন, মিজানে উদ্ধার করবেন, পুলসিরাতে উদ্ধার করবেন, সব জায়গাতেই গাউসে পাক হাজির নাজির থেকে তার ভক্তদের, মুরিদদের, তার আশেকদের, তার প্রেমিকদের উদ্ধার করবেন গাউসে পাক।
বেশক বেশক বেশক। সুবহানাল্লাহ।
করছেন না? গাউসে পাক বলছেন যে আমার দোহাই দিতে জানে, স্মরণ করে, আমি আব্দুল কাদের আলাইহিস সালাম পাক আমি তাকে মাদাত করি, সাহায্য করি, কারণ আমার একটা কুদরতি হাত, আমি যদিও পশ্চিমে থাকি কিন্তু আমার এই কুদরতি হাত পূর্বে থেকে আমার যে ডাক দেখ, হয়তো তিনি পশ্চিমে আছে কিন্তু পূর্ব থেকে, পূর্ব দেশ থেকে যে আমাকে ডাক দেখ, আমি তাকে আমার এই কুদরতি হাত দিয়ে তাকে সাহায্য করি।
সুবহানাল্লাহ।
গাউসে পাক বলেছেন। আবার আবার কবরের ভিতরে আমি গাউসে পাক মাদাত করব যে আমার মুরিদ ভক্ত, আমার মতেকাত। কারণ কারণ গাউসে পাক একজন ঘাসি ছিল, ঘাসি ঘোড়ার ঘাস কাটতো, কাটতো না? তিনি তো আর কোনো আমল ছিল না, গাউসে পাকের কাছে শোধাইতেছে, ইয়া গাউস পাক, কোনো তো আমল নাই, নামাজ রোজা হজ যাকাত তো আমি করিনি, আমল নাই, উপায় কি হবে কবরের ভিতরে? গাউস পাক বলল, তুমি বলো, যখন প্রশ্ন করে মুনকির নকির, তুমি বলো যে আমি গাউসে পাকের ঘোড়ার ঘাস কাটতাম, ঘোড়ার ঘাসই ছিলাম, তুমি আমার এই কথাটা বলো কি আমি হুজুর গাউসে পাক বড় পীর আলাইহিস সালাতু সালাম পাক ওনার ঘোড়ার ঘাসই ছিলাম, আমি এই কথাটাই আমি তুমি বলো। তো তিনি ইন্তিকাল করছেন। তারপরে তিনি ইন্তিকাল করলেন, কবরের ভিতরে মুনকির নকির আসলেন, সওয়াল জবাব করলেন, তোমার দিন কি, তোমার রব কি, তোমার দিন কি, তোমার রব কি, তোমার নবী কি, সওয়াল জবাব করতেছেন। যখনই বলতেছেন যে তোমার দিন কি, উনি বলছে গাউসে পাক। তোমার রব কি? গাউসে পাক।
সব গাছে দিতেছে
তোমার নবী কি? গাউসে পাক। কারণ গাউসে পাক বলছে তুমি শুধু আমার কথা বলো।
হুম
কিছু জন মানে একটা একটা করে
তো উনি মনে করছে না জানি এটাই দিনের নাম গাউসে পাক কি, নবীর নাম গাউসে পাক কি, রব কি গাউসে পাক কি।
সবটাই কিছু একটা
উনি তো আর দিন কি নবী কি, হ্যাঁ মান রব্বুকা মান দিনুকা মান নবিয়কা এ কি, উনি তার বুঝতেছে না, উনি তো আর জানে না, উনি শুধু ঘাসি কাটছে, উনি তো জানে না এর মানে কি। গাউসে পাক বলে দিছে তুমি বলো আমার কথা, তোমার দিন কি প্রশ্ন করছে, বলছে গাউসে পাক। রব কি গাউসে পাক, নবী কি গাউসে পাক। ওনারা তো প্রশ্নের সঠিক উত্তর পারলো না, পেলো নাকি?
না
প্রশ্নের যদি সঠিক জবাব না দেয় তাহলে তার তো আর রিহাই নাই, রিহাই আছে। উনি শুধু গাউসে পাকের দোহাই দিচ্ছি, গাউসে পাকের নাম উনি শুনছে দিন কি, উনি বলছে তাহলে তো আমার গাউসে পাকের নাম বলতে হবে, গাউসে পাকের নাম বলছি গাউসে পাক, রব কি গাউসে পাক, নবী কি গাউসে পাক, একই জপমালা। তো তারপরে ওনারা জবাব সওয়াল জবাব করতেছে, ঠিক হলো না উত্তর, উত্তর ঠিক না হওয়াতে ঠিক আছে, তখন গাউসে পাক দেখতেছে,
আমার নাম দিচ্ছে।
গাউসে পাক দেখতেছে, দেখেন গাউসে পাকের চোখ আর সাধারণ মানুষের চোখ এক না তো। গাউসে পাক অলি আল্লাহ, আল্লাহওয়ালা, আল্লাহ তো একাকার, আল্লাহতে নূর, আল্লাহ নূর আছেন গাউসে পাক আলাইহিস সালাম। কবরের ভিতরে কি হইতেছে, দুনিয়াতে কি হইতেছে, আখিরাতে কি হইতেছে, কোথায় কি হইতেছে, দেখার শক্তি আল্লাহ পাক দিয়েছে।
সুবহানাল্লাহ।
দেখতেছে উনার মুরিদ ভক্ত, উনার ঘোড়ার ঘাসই কবরের ভিতরে সহজ জবাবে এরকম শুধু আমার দোয়াই দিচ্ছে, তা ওরা ফিরতেছে না। তারপরে গাউসে পাক হাজির হয়েছেন ওখানে।
সুবহানাল্লাহ।
গাউসে পাক হাজির হয়ে বলতেছেন তোমাদের কি জিজ্ঞেস করতেছে, কি জিজ্ঞেস করতেছে তোমরা, তোমাদের বলতেছে গাউসে পাক, গাউসে পাক তুমি শুনতেছো না, তোমরা বুঝতেছো না? গাউসে পাক উত্তর দিল, তোমাদের বলতেছে গাউসে পাকের ঘোড়ার ঘাসে আছি, তোমরা শুনতেছ না? তো গাউসে পাকের দেখেই তো তারা গাউসে পাকের দেখেই তো তারা চিনে ফেলাইছে উনি কি আছেন। গাউসে পাক তো নূর আলা নূর, ফেরেশতারা তো চেনে, ফেরেশতারা তো নূরের, তো নূর আলা নূর চেনেন না?
বেশক
গাউসে পাক তো চেনেন। গাউসে পাকের কাছে তো ফেরেশতারা বায়াত হয়েছেন, হয়েছেন না? ফেরেশতাদের পীর যদি থাকে কেউ, ফেরেশতাদের যদি কোনো গুরু থাকে, ফেরেশতাদের যদি কোনো হেড শিক্ষক থাকে, তারাও কিন্তু গাউসে পাকের মুরিদ, মুরিদ না? ফেরেশতাদের হেড ডিপার্টমেন্টের ভিতরে যদি কেউ থাকে, তারাও গাউসে পাকের কদম পাক কাঁধে রাখে, রাখে না?
বেশক
কেননা গাউসে পাক বলেছেন যে আমার কদম প্রত্যেকটা ওলিদের কাঁধে আমার কদম। গাউসে পাক বলেছেন না, প্রত্যেকটা যত অলি থাক এবং যত অলিদের পীর আছে, সমস্ত পীরের পীর, সমস্ত পীরেরও পীর আমি, এবং সমস্ত পীরেরও পীরের কাঁধে আমার কদম যুগল। যত পীর মানে মানুষদের যত পীর, মালাইকার যত পীর, ফেরেশতাদের যত পীর, বুঝছেন তো, অলিদের যত পীর, জিনদের যত পীর, যত পীর জাতির পীর, সমস্ত পীরেরও পীর গাউসে পাক, সমস্ত পীরের কদম পাকে আমার গাউসে পাক।
সুবহানাল্লাহ।
তাহলে ওখানে ফেরেশতারা চিনল কি চিনল না? গাউসে পাকের দেখে চিনে ফেলাইছে। তারপরে সহজ জবাব কি? তখন গাউসে পাক যাওয়াতে না গেলেও তো গাউসে পাকের সেখানে গাউসে পাক তো সরাসরি হাজির হলেন, গাউসে পাক তাকে মাদাত করলেন, সেই ঘোড়ার ঘাসই রক্ষা পেলেন, জান্নাতবাসী হলেন।
সুবহানাল্লাহ।
কি করলেন গাউসে পাক? কবরের ভিতরে তাকে রক্ষণাবেক্ষণ করলেন। তো গাউসে পাকের ঘোড়ার ঘাসই হন বা গাউসে পাকের দরবার পাকের গোলাম হন বা গাউসে পাকের নাম নেওয়া গোলাম হন, গাউসে পাকের দরবার পাকের খেদমতগার হন, গাউসে পাকের নাম নেওয়া, এই যে আমরা বসে বসে গাউসে পাকের গুণগান করতেছি, এই গুণগান করার গোলাম হন, গাউসে পাকের জিকির করার গোলাম হন, যাহা কিছু গাউসে পাকের নাম পাকের উপরে প্রেম ইশকে নিজেকে দিওয়ানা বানান। গাউসে পাক বলছে ও আমার একজন লোক, গাউসে পাক বলবি ওতে আমার ভক্ত, ওতে আমার মুরিদ, ওতে আমার আশেকান, ওতে আমার দেওয়ানা, ওতে আমার ইশকে ফানা হয়েছে, ওর আমি মাদাত কেন করব না, ও তো আমার প্রেমে পাগল। আমি গাউসে পাক যেমন দুনিয়াতে মাদাত করি, সাহায্য করি, রক্ষা করি, বিপদ থেকে মুক্তি দেই মুরিদের ভক্তের, ঠিক আখেরাতে কবরে মিজানে হাসরে পুলসেরাতে আমি তার চেয়ে বেশি বেশি করে তাদেরকে মাদাত করি, সাহায্য করি, রক্ষা করি। তাই গাউসে পাকের কাছে বিনীতভাবে আরাধনা, বিনয় প্রার্থনা, বিনীতভাবে ফরিয়াদ, ইয়া গাউসে পাক দূরে কি দূরে কারে দে বালা গাউসে কি বিড়িয়া, दरबार में मुझे भी बोला गौसे की बिड़िया, दरबार में मुझे भी बोला गौसे कारे दे मापे
की बिड़िया,
मेरी खाता
गौसे की बिड़िया,
দৌলত হো মাকে ফেরাতে কিয়া তা গাউসে, দৌলত হো মাকে ফেরাতে কিয়া তা গাউসে কিবরিয়া।
দে গাউসে কিবরিয়া কিয়া দা গাউসে কিবরিয়া।
তো গাউসে পাকের কাছে আরস, মওলা পাক আমাদেরকে কবুল কবুল আর মঞ্জুর করে নিন, গুনাহ খাতা মাফ করে দিন। তো গাউসে পাক কে? ওনার গদিতে যিনি আসীন আছেন, ওনার যে সাজ্জাদা নসীন আছেন, ওনার জিসমের টুকরা আছেন, ওনার জানসীন আছেন, গদ্দি নসীন যিনি আছেন, জামানার ইমাম, জামানার গাউস, যুগে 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 গাউস থাকবেনই। গাউস পাকের স্থল ভিষিক্ত যিনি সাজ্জাদা নসীন হন তিনি জামানার গাউস। গাউস পাকের বংশধর আমার হুজুর পাক, উনি গাউস আছেন, ওনার কদম পাকে আমাদের আরস, হে গাউস পাক আমাদেরকে মাদাত করুন, সাহায্য করুন, দয়া করুন, আমাদের গুনাহ খাতা মাফ করুন।
বেশক বেশক।
আমরা তো গুনাহগারই নাকি? মওলা পাক আমাদের গুনাহ খাতা মাফ করুন, পরবারে আমাদের রক্ষা করুন, কবরে হাসরে মিজানে আপনি দয়া করে আমাদেরকে এমনভাবে নাজাত দিন যেন আমরা ভয় ভীতিতে না থাকি, আমরা যেন রক্ষা পাই। আমরা পাপি তাপি গুনাহগার সিয়াগার বাদকার, গাউস পাক আমাদেরকে এহকালেও বাঁচাবেন, পরকালেও বাঁচাবেন, মাদাত করবেন এহকালেও পরকালেও, এবং আমাদের যেন বিপদে আমরা যেন কষ্ট আমরা সহ্য করতে পারবো না, আমাদের শক্তি নাই, আমাদের দেহেও নাই শক্তি, মনেও নাই শক্তি, প্রাণেও নাই শক্তি, সেই শক্তি আমাদের নাই। কষ্ট ধৈর্য আমরা রাখতে পারি না, কষ্টের যে ধৈর্য, ওই ধৈর্য ধারণ করে রাখতে পারি না। আমাদের সবটা সময় আমরা চাই শান্তি, শান্তি চাই, ঠিক আছে।
শান্তি শান্তি আর শান্তি।
মওলা পাক আমাদের শক্তি দিন, ধৈর্য ধারণ করার মতো, আপনার মহব্বত করার মতো তৌফিক দিন, আপনার গুণগান করার মতো শক্তি দিন, রহমত বরকত নাজিল করুন সকল বলে আমিন।
আমিন
যেন গাউস পাকের পবিত্র কদম পাকে আমরা সালাম সিজদা করতে পারি।
আমিন।
মওলা পাক আমাদের কবুল আর মঞ্জুর নিন সকল বলে আমিন
হুম।
আমিন।
ইয়া রাব্বুল আলামিন।